তুরস্কের আকাশ থেকে যেন আবারও ভেসে আসছে ওসমানীয় সুলতানদের সেই গর্জন। আকাশ প্রতিরক্ষায় বিশাল এক মাইল ফলক ছুঁয়েছে এই দেশটি। এর মাধ্যমে মধ্যপ্রাচ্যে ইসরায়েলকে টক্কর দিতে আরও এক ধাপ এগিয়ে গেল ওসমানীয় সুলতানদের এই পূর্ণভূমি। একটি পদক্ষেপের মাধ্যমে তুরস্ক যেন নতুন খেলার নিয়ম লিখে ফেলল। আকাশ প্রতিরক্ষায় এমন এক অভাবনীয় সাফল্য অর্জন করেছে আঙ্কারা। বার্তা স্পষ্ট, শত্রুর জন্য আকাশ এখন বন্ধ, মিত্রদের জন্য খুলছে নতুন এক নিরাপত্তার দিগন্ত। আঙ্কারার ঐতিহাসিক এক অনুষ্ঠানে প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানের হাত ধরে উন্মোচিত হয়েছে দেশটির নিজস্ব প্রযুক্তিতে তৈরি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা স্টিলডোম। দশকের পর দশক ধরে সেই প্রযুক্তি ছিল ইসরায়েলের অহংকারের প্রতীক। আজ সেই প্রযুক্তির চেয়েও উন্নত সংস্করণ তৈরি করে জায়নবাদী দখলদারদের মাথা নিচু করে দিল এই দেশটি। প্রিয় দর্শক, আজকের পুরো আয়োজন জুড়ে থাকছে এই বিষয়টির আদ্যোপান্ত। শেষ পর্যন্ত দেখতে থাকুন, নতুন এই বিষয়টি নিয়ে বিস্তারিত জানতে পারবেন। তো চলুন শুরু করা যাক। তুরস্কের রাজধানী আঙ্কারায় এক বিশেষ অনুষ্ঠানে দেশটির নিজস্ব প্রযুক্তিতে তৈরি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা উন্মোচন করেছেন দেশটির প্রেসিডেন্ট রেসেপ তাইয়েপ এরদোয়ান। এই অনুষ্ঠানে তুর্কি সেনাদের হাতে তুলে দেওয়া হয় আকাশ প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্র হিসার ও সিপার, উন্নত কামান ব্যবস্থা কর্কুত, সর্বাধুনিক রাডার প্ল্যাটফর্ম। হিসার ও সিপার হল এমন এক প্রতিরক্ষা ব্যবস্থা যা শত শত কিলোমিটার দূর থেকে শত্রুর বিমান বা ক্ষেপণাস্ত্রকে আকাশে ছিন্ন ভিন্ন করে ফেলতে সক্ষম। আর কর্কুত হল এমন এক বর্ম যা খুব কাছ থেকে আসা যে কোনো হুমকিকে মুহূর্তেই ধ্বংস করতে পারে। আর এই সব কিছুর পেছনে কাজ করবে রাডার প্ল্যাটফর্ম, এক সতর্ক চোখ যা শত্রুর সামান্যতম নাড়াচাড়াও এড়াতে দেবে না। এগুলো একসাথে মিলে তৈরি করেছে দুর্ভেদ্য প্রতিরক্ষার জাল, যা তুরস্কের আকাশকে সমুদ্র এবং স্থলভিত্তিক সেন্সরের সাথে যুক্ত করে ফেলেছে একক নেটওয়ার্কে। ফলে তুরস্কের আকাশে অনাহুত প্রবেশ এখন প্রায় অসম্ভব। প্রেসিডেন্ট এরদোয়ান জানিয়েছেন, এই আকাশ প্রতিরক্ষা প্রকল্পের সর্বশেষ ধাপে সাতচল্লিশটি যান আছে, যার মূল্য চারশো ষাট মিলিয়ন ডলার। একই দিনে প্রতিরক্ষা সংস্থা আসেলসানের নতুন টেকনোলজি বেজের ভিত্তিপ্রস্তরও স্থাপন করেছেন তিনি। এখানে একই সাথে স্টিলডোম এবং রাডার সিস্টেম উৎপাদিত হবে।
গেল দুই দশকের নিরলস পরিশ্রমে তুরস্ক বিদেশি অস্ত্রের উপর নির্ভরতা আশি শতাংশ থেকে নামিয়ে এনে বিশ শতাংশের নিচে নেমে এসেছে। শুধু তাই নয়, তাদের প্রতিরক্ষা রপ্তানি আকাশ ছুঁয়েছে। দুই হাজার তেইশ সালে এই রপ্তানি ছিল পাঁচ দশমিক পাঁচ বিলিয়ন ডলার, আর এক বছরের ব্যবধানে দু হাজার চব্বিশ সালে সেটি বেড়ে দাঁড়িয়েছে সাত দশমিক এক পাঁচ বিলিয়ন ডলারে। এই অগ্রগতি শুধু অর্থনীতির নয়, ভূ রাজনীতিতেও বদলে দিয়েছে হিসাব নিকাশ। কারণ তুরস্ক এখন বলতে পারছে তাদের আকাশের রক্ষা কবচ বিদেশ নয়, নিজের হাতেই গড়া। কিন্তু একজন বিচক্ষণ নেতা জানেন, আকাশ সুরক্ষিত রাখা যুদ্ধের কেবল একটাই অংশ। আসল বিজয় নির্ভর করে ভূমিতে থাকা নাগরিকদের জীবন বাঁচানোর ওপর। সেই ভাবনা থেকে শুরু হচ্ছে নতুন এক প্রকল্প, সারা দেশে জাতীয় বোমা আশ্রয় কেন্দ্র নির্মাণ প্রকল্প। একাশিটি প্রদেশে তৈরি হবে অত্যাধুনিক, টেকসই, বহুমুখী ব্যবহারের বাংকার, যাতে জরুরি পরিস্থিতিতে দ্রুত আশ্রয় নিতে পারে মানুষ। এই সিদ্ধান্তের পেছনে কাজ করছে তুরস্কের ন্যাশনাল ইন্টেলিজেন্স একাডেমির সাম্প্রতিক এক প্রতিবেদন। ইরান ইসরায়েলের বারো দিনের যুদ্ধ বিশ্লেষণ করে দেখা গেছে, কার্যকর আশ্রয়কেন্দ্র থাকার কারণে ইসরায়েলে নিহতের সংখ্যা কম হয়েছে, কিন্তু আশ্রয়কেন্দ্রের অভাবে ইরানে প্রাণ হারিয়েছিল প্রায় সহস্রাধিক মানুষ। এই তুলনা তুরস্কের নীতি নির্ধারকদের চোখ খুলে দিয়েছে। বস্তুত আশ্রয়কেন্দ্র প্রকল্পের আগে তুরস্ক বসে থাকেনি। তারা গবেষণা করেছে ইসরায়েলের আয়রন ডোম আশ্রয়কেন্দ্র নেটওয়ার্ক, জাপানের ভূমিকম্প প্রতিরোধী শেল্টার, সুইজারল্যান্ডের পারমাণবিক বাংকার মডেল। লক্ষ্য একটাই, বিশ্বমানের আশ্রয়কেন্দ্র তৈরি করা, যেখানে দেশের প্রতিটি নাগরিক নিরাপদ বোধ করবে। আশ্রয়কেন্দ্র নীতি তুরস্কে একেবারেই নতুন নয়। উনিশশো সাতাশি সালে শেল্টার রেগুলেশন নামে আইন করা হয়েছিল সেখানে, যেখানে নির্দিষ্ট আকারের ভবনে আশ্রয়কেন্দ্র বাধ্যতামূলক করা হয়েছিল, কিন্তু বাস্তবে সেটি কার্যকর হয়নি। অনেকে ভবনের আশ্রয়কেন্দ্র স্থানকে পার্কিং লট বা গুদামঘর বানিয়েছিল। এবার সেই দীর্ঘদিনের নিরাপত্তাহীনতা পূরণ করছে তুরস্ক। নতুন বাংকার, মেট্রো স্টেশন, শহরের গুরুত্বপূর্ণ অবকাঠামো সবকিছুকেই জরুরি আশ্রয়কেন্দ্রে রূপান্তরের পরিকল্পনা নেওয়া হয়েছে। প্রিয় দর্শক, আজ তুরস্ক শুধু আকাশেই স্টিলডোম গড়ছে না, মাটির নিচে গড়ছে এক মানবিক সুরক্ষা বলয়। এটি সামরিক প্রস্তুতির পাশাপাশি জাতীয় আত্মমর্যাদা আর ভবিষ্যতের প্রতি দায়বদ্ধতারও প্রতীক। উসমানীয়দের ঐতিহ্যবাহী ভূমি আজ নতুন ইতিহাস রচনা করছে, যেখানে শক্তি আর মানবতা হাতে হাত রেখে চলছে একসাথে। মধ্যপ্রাচ্যের আকাশে বাতাসে এখন একটাই ধ্বনি, তুরস্ক প্রস্তুত। যে কোনো সংকটে, যে কোনো পরিস্থিতিতে নিজের এবং মিত্রদের রক্ষায় তারা অটল, অবিচল। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই শেষ করছি। ভালো থাকুন, দেখা হবে পরের ভিডিওতে।
প্রফেশনাল স্টুডিও খুঁজছেন? ঢাকার প্রাইম লোকেশন নয়াপল্টনে দেশ সমাচার স্টুডিও আপনার কন্টেন্ট প্রোডাকশনের নির্ভরযোগ্য ঠিকানা। এখানে পাবেন ফোর কে ক্যামেরায় মাল্টি অ্যাঙ্গেল রেকর্ডিং, আছে গ্রিন ও ব্ল্যাক স্ক্রিন সেটআপ, উন্নত মানের মাইক্রোফোন ও sound proof voice over booth. আপনার পছন্দ মতো স্টুডিও ডিজাইন করার সুযোগও থাকছে।
হযরত শাহজালাল আন্তর্জাতিক
News content, talk show, interview বা পডকাস্ট, যা কিছুই করেন এখানে পাবেন প্রফেশনাল সেটআপ আর ফুল এডিটিং সাপোর্ট।
এই দেশের অর্থনীতির অন্যতম।
আপনার চাহিদা অনুযায়ী বুক করতে পারেন আজই। কল কিংবা হোয়াটসঅ্যাপ করুন এই নাম্বারে শূন্য এক সাত দুই শূন্য দুই এক শূন্য ছয় পাঁচ সাত। ভিজিট করুন আমাদের ওয়েবসাইট ও ফেসবুক পেজ।